যৌন ইচ্ছা কোনো পাপের পরিণতি নয়, এ হলো জীবনের স্বাভাবিক সুন্দর বহিঃপ্রকাশ। একজন মেয়ে যাকে মন দিতে পারে তাকে শরীরটা দেওয়া কিছুই নয়। এ শরীরে আছেটা কি? অথচ আশ্চর্য, 99% পুরুষের কাছে এবং সমাজ যারা গড়েছেন তাদের কাছে এই শরীরটাই দামি। মনের দাম নেই কানা করিও। গণিকাভিত্তিক পৃথিবীর আদিমতম বাস। একটাই প্রশ্ন যার কোনো উত্তর আজও আমি দিতে পারিনি, সেটা হচ্ছে একজন নারী আসলে কি চায়? যে মেয়ে একবার তুলে দেয় শরীরের সমস্ত উপহার, সে কিছুতেই ভুলতে পারে না সে প্রেমিক অথবা সুপুরুষের মুখ। মেয়ে মানুষ এরকম হয়, ওরকম হয়, সব রকম হয়, শুধু মনের মতোই হয় না। নারীরা আসলে ভালোবাসার জিনিস, বোঝার জিনিস নয়। সবচেয়ে নির্বোধ নারীরাও একজন বুদ্ধিমান পুরুষকে সামলাতে পারে, কিন্তু নির্বোধকে সামলাতে প্রয়োজন বুদ্ধিমতী নারী। যে নারীকে ঘুমন্ত অবস্থায় সুন্দর দেখায় সেই প্রকৃত রূপবতী। একটা মেয়ের ব্রেকআপের পর তার পাশে দাঁড়ানোর মতো লোকের অভাব হয় না, কিন্তু একটা ছেলের ব্রেকআপের পর তার পাশে দাঁড়ানোর মতো একজনকেও খুঁজে পাওয়া যায় না। ছেলেদের যত আঘাত দাও সে কাঁদবে না, সে তখন কাঁদবে যখন কাছের কেউ অবহেলা করে চলে যাবে। ছেলেটি তার বিছানা গুছিয়ে না রাখলে মা খুশি হয়, দেখতে পায় একটি পুরুষের জন্ম হয়েছে। কিন্তু মেয়েটি বিছানা না গুছলে একটি নারীর মৃত্যু দেখে মা আতঙ্কিত হয়ে পড়ে। উঠতি বয়সী মেয়েরা যখন নিজেকে বুঝতে শুরু করে তার আগেই সব শেষ হয়ে যায়। রমণীত্ব হলো সেই গুণ যা নারীকে বহু পুরুষের চোখে ভোগ্য করে তোলে। যারা প্রচণ্ড রকম ভালোবাসতে পারে তাদের ভালোবাসার মতো কেউ থাকে না। কোনো পুরুষ কোনো নারীকে যখন পাগলের মতো ভালোবাসে তখন সেই নারীকে ভাগ্যবতী বলা চলে। পুরুষ মানে ধর্ষণকারী নয়, পুরুষ মানে এক একটা মেয়ের আশ্রয়স্থল। তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি ছেলে, মেয়ে নও। পুরুষ ও নারীর মধ্যে তেমন কোনো যৌন প্রতিদ্বন্দ্বিতা নেই। শরীরের সম্পূর্ণ সুখানুভূতির জন্য তারা হলো একে অপরের পরিপূরক।
নারী সম্পর্কে আমি একটি বই লিখেছি। কয়েকজন মহিলা আমাকে বললেন, অধ্যাপক হয়ে এ বিষয়ে বই লেখা ঠিক হচ্ছে না। আমি জানতে চাইলাম কেন? তারা বললেন, বিষয়টি অশ্লীল। পৃথিবীর সবচেয়ে অজ্ঞ ব্যক্তি সেই যে বলে সে নারীকে জেনেছে। একজন মেয়ে একজন পুরুষকে বিয়ে করে পুরুষটির চরিত্রের জন্য, তারপর সারা জীবন চেষ্টা করে সেই চরিত্রটি বদলাবার জন্য। পুরুষের বুদ্ধি খড়গের মতো, শান বেশি না দিলেও কেবল ভারেই অনেক কাজ করতে পারে। মেয়েদের বুদ্ধি কলম কাটা ছুরির মতো, যতই ধার দাও না কেন তাতে বৃহৎ কাজ চলে না। পুরুষ শেষ অবধি চায় না মেয়ের মধ্যে পুরুষের অনুকরণ, যেমন মেয়ে চায় না মেয়েলি পুরুষ। মেয়েরা ব্যক্তিগত চাহিদার কাছে কখনো পরাজিত হয় না। স্ত্রী হচ্ছে তরুণের কর্ত্রী, মধ্যবয়সী পুরুষের সঙ্গিনী আর বৃদ্ধের সেবিকা। নারীকে চেনার আগে জলকে চেনো। একটা ছেলের সবচেয়ে বড় ভুল প্রতিষ্ঠিত না হয়ে কাউকে নিয়ে স্বপ্ন দেখা। দরিদ্র পুরুষদের প্রতি মেয়েদের একটা মায়া জন্মে যায়, আর এই মায়া থেকে জন্মায় ভালোবাসা। অতিরিক্ত স্বাধীনচেতা মেয়েগুলো ব্যক্তিগত জীবনে নিজেও খুশি হয় না, পরিবারকেও সুখী করতে দেয় না। একটি সুন্দরী নারী দর্শনে পুরুষের মনে এবং একটি বলিষ্ঠ স্বাস্থ্যের সুপুরুষ দর্শনে নারীর মনে আসক্তি ও কামভাব জাগ্রত হবে, এটাই তো স্বাভাবিক। এই স্বাভাবিকত্বের মধ্যে যারা অন্যায় ও পাপ অনুসন্ধানে তৎপর হয় তারা অসুস্থ মস্তিষ্ক। মেয়েদের কষ্ট সবাই দেখতে পায়, কারণ তারা একটু কষ্ট পেলেই কাঁদে, কিন্তু ছেলেদের কষ্ট কেউ দেখতে পায় না, কারণ ছেলেরা কাঁদে মনে মনে। ক্ষুধা ও সৌন্দর্য বোধের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। যেখানে দেশের অধিকাংশ মানুষ অনাহারী, সেখানে মাসাল হওয়া রূপসীর লক্ষণ। একটা জিনিস মানো বা না মানো, এটাই বাস্তব যে ছেলেদের জন্য অপেক্ষা করার কিছুই থাকে না, কিন্তু মেয়েদের জন্য অপেক্ষা করার লোকের অভাব হয় না।